হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি $115 একটি কাজ কমপ্লিট করলাম, এরপর $10 একটি কাজ কমপ্লিট করলাম। যদিও এই কাজগুলো অনেক ছোট ছোট। সো আমি আজকে এই কাজটা কিভাবে কমপ্লিট করলাম এবং কি কি করেছি তার জন্য সেই বিষয়গুলো আমি একটু আপনাদেরকে দেখাবো। কেন দেখাবো, আসলে দেখলে আপনাদের একটা অভিজ্ঞতা হবে যে ক্লায়েন্টের সাথে কিভাবে কাজ ডেলিভারি দিতে হয় বা কাজ কিভাবে নিতে হয়, কিভাবে কাজগুলো করতে হয়, কাজগুলো দেখতে কেমন হয়, এরকম অনেকের কোশ্চেন অনেকে কমেন্ট বক্সও আমাকে করেছেন। সো এই বিষয়টা আমি দেখানোর জন্য এই ভিডিওটা করছি। সো আপনি কিভাবে একটা ক্লায়েন্টের কাছ থেকে কাজ নেবেন, কাজ করবেন এবং কাজ ডেলিভারি দিবেন, এই বিষয়গুলো আপনি ইউটিউব অনেক ধরনের ভিডিও পাবেন। আমি জাস্ট এই ভিডিওতে দেখাবো যে আমি ক্লায়েন্টের কি কি কাজ করলাম, কত ডলারের আর কত টাকা আমাকে fiverr ভ্যাট কাটলো, এই বিষয়গুলো আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করব। সো চলুন আমি এখন একটু চলে যাই, আমার ওই যে ওইখানে কম্পিউটার রাখা আছে, তো কম্পিউটার গিয়ে আমরা দেখি। সো এইদিকে হচ্ছে আমার লাইট রাখা, এখানে স্ট্যান্ড রাখা, এখানে চেয়ার রাখা, এইদিকে হচ্ছে আমার কম্পিউটার সেট আপ। কিছুক্ষণ আগে আমার এখানে আগুন জ্বলতেছিল, লাইক এই যে এরকম টাইপের আগুন জ্বলতেছিল, যে এরকম বড় করে আগুন জ্বালায় রাখছি, এখন অফ করে দিলাম। দেওয়ার পর এই হচ্ছে আমার fiverr অ্যাকাউন্ট, এই যে এখানে দেখেন fiverr. তো এখানে আসলাম, আসার পরে এই হচ্ছে আমার fiverr এর যে ডেলিভারি কমপ্লিট করার পর অর্ডার প্যানেলটি। এইখানে হচ্ছে দেখেন আমি $115 একটি কাজ কমপ্লিট করেছি, $115। আর এইদিকে আমি তার কি কি কাজ করলাম, এই কাজগুলোর একটা করে পিকচার এখানে দেওয়া আছে। সো পিকচার গুলো দেখি। তার হচ্ছে এটা ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলের জন্য আমি কি করলাম, এই কভার ফটোটা তৈরি করে দিছি, এই প্রোফাইল পিকচারটা তৈরি করে দিছি, এগুলো আর ডেসক্রিপশন লিখে দিছি। ওনার চ্যানেলের জন্য সুন্দর একটি ডেসক্রিপশন লিখে দিছি। এরপর এইখানে ওনার চ্যানেলে কি কি কাজ করলাম এগুলোর একটা করে স্ক্রিনশট এভাবে দিয়ে দিতে হয়েছে। ওনার মনিটাইজেশনের জন্য কতটুকু ফিল আপ করে দিলাম সেই বিষয়গুলো একটু ক্লিয়ার করে দিয়েছি। 2 ঘন্টা লাগছে জাস্ট এই কাজটা করতে, 2-2.5 ঘন্টা এরকম। সো এইখানে হচ্ছে আরো কয়েকটা পিকচার আছে, একটু ওয়েট। এই যে এটা হচ্ছে ওনার ফেসবুক কভার ফটোর জন্য একটা ব্যানার তৈরি করে দিছি। আর এটা হচ্ছে ওনার ইন্ট্রো ভিডিও, মানে ইউটিউব চ্যানেলের জন্য একটা ইন্ট্রো ভিডিও তৈরি করে দিছি। Intro video sound off করা, কপিরাইট আসতে পারে এই জন্য সাউন্ড অফ করে রাখছি। আর ইন্ট্রো ভিডিও করার পর এই যে এখানে ব্যানার পিকচারটা দেখা যাচ্ছে। এখানে আমি কোন কোন কিওয়ার্ড গুলা ব্যবহার করছি এই কিওয়ার্ড গুলা উল্লেখ করে দিছি, ওনার কান্ট্রিটা এখানে সিলেক্ট করে দিছি। এই বিষয়গুলো জাস্ট আমি করে দিলাম। পাশাপাশি ওনার সোশ্যাল মিডিয়ার অ্যাক্সেস গুলোও কিন্তু আমার কাছে আছে। কেমন অ্যাক্সেস, যেমন ওনার ফেসবুক আইডি, এগুলো আমাকে দিয়ে দিছে কাজ করার জন্য। যেমন এখানে হচ্ছে ফেসবুক আইডি দিয়ে দিছে, যে এটা হচ্ছে দেখেন ওনার ফেসবুক আইডি। আমি চাইলে কিন্তু এখন ওনার মেসেজ ইনবক্সে গিয়েও আমি চেক করতে পারবো সবকিছু, কার সাথে কথা বলছে না বলছে। এটা হচ্ছে ওনার ফেসবুক আইডি।
এটা হচ্ছে ওনার নোটিফিকেশন। আর এরপর হচ্ছে ইনস্টাগ্রামটা আমাকে দিয়ে দিছিল, এই যে এটা হচ্ছে ইনস্টাগ্রাম ওনার, এই যে এটা হচ্ছে ইনস্টাগ্রাম। সরি গাইজ, আসলে এই ধরনের আমেরিকান আইডি তো এখন কি নাকি আসে, কিছু মনে করবেন না। এটা ফেসবুক আইডি, এখানে ইনস্টাগ্রাম, এখানে ইউটিউব, আর হচ্ছে এইটা আরেকটা ট্যাব নিয়ে রাখছি আর কি। এই কাজগুলো জাস্ট সোশ্যাল মিডিয়ার এই কাজগুলো করে দিলাম। এই কাজগুলো করে আমি $100, $115 কাজ করছি। সো fiverr কিন্তু আপনারা হয়তো বা অনেকে জানেন যে fiverr 20% ভ্যাট কাটে প্রতিটা কাজের, প্রতিটা অর্ডারে 20% ভ্যাট কাটবে। প্লাস যখন ক্লায়েন্ট অর্ডার করে, ক্লায়েন্টের কাছ থেকে $3 কাছাকাছি একটা অ্যামাউন্ট নেয় প্রতি অর্ডারে। সো এইখানে ওভারঅল আমি পেয়েছি হচ্ছে, যেহেতু $115, তাহলে আমি পাবো 20% বাদ দিলে যেটা থাকে সেটা পাবো, মানে ওইখানে $80 আর এইদিকে হচ্ছে $12, 80 আর 12 হচ্ছে $92 মতো। আমি হচ্ছে এই অর্ডারটা কমপ্লিট করে আমার হাতে থাকবে হচ্ছে $92। এরপর আরেকটা $10 কাজও কমপ্লিট করলাম, ওটা দেখানোর দরকার নাই, ওটা ছোট একটা কাজ, ওটা বা জাস্ট আমার 10 মিনিট সময় লাগছে কাজটা করতে, ওইটা আর কি দেখাবো। সো ওটা একবারে ছোট কাজ। তো এই ওভারঅল এই কাজটা করতে আমার 2-2.5 ঘন্টা সময় লাগছে, খুব বেশি সময় লাগে নাই। তো বুঝতে পারলেন যে 20% ভ্যাট কাটার পরে কিভাবে কি থাকবে। আপনি উইথড্র করতে করতে আরো $3 যাবে, গিয়ে আপনি হয়তো বা $89 বা $90 পাবেন। এই হচ্ছে আপনার টোটাল অ্যামাউন্ট, এবং এটাকে আপনি টাকায় কনভার্ট করলে যে অ্যামাউন্টটা পাবেন সেটাই হচ্ছে আপনার ফ্রিল্যান্সিং আর্ন মানি বা ইনকাম। সো এই হচ্ছে আমার ছোট একটা কাজ আমি আপনাদেরকে দেখালাম। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে ফাইলগুলো ডেলিভারি দিতে হয়, ফাইলগুলো কিভাবে পৌঁছাইতে হয়। সো আজকে আর ভিডিও লেন্থ করবো না। যাদের যাদের ভালো লেগেছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। সো টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।